এতদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করে রাখা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
ঐতিহাসিক তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল এ দেশের দোসর এবং ফেসিবাদের শেখ হাসিনার পরে যে আরেকজন দোসর থাকে সে খায়রুল হক। আজকে দেশের এই পরিস্থিতির জন্য এই খায়রুল হকরাই দায়ী এবং তাদের জন্যই ফেসিবাদটা আজকে উৎসাহিত হয়েছে এবং ফেসিবাদের কাজকর্ম তারা ভালোভাবে করেছে।
বৃহস্পতিবার দুপুরে শ্রীনগর উপজেলার কয়কীর্তন এলাকায় একটি কমিউনিটি সেন্টারে মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি মন্তব্য করেন।
তত্ত্বাবধায়ক সরকার আমাদের আবার ফিরে আসছে, এই সেই জন্য আজকে যারা এই তত্ত্বাবধায়ক কাজ করেছেন আমাদের বিভিন্ন আইনজীবী এবং মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ যে অ্যাপিলেট ডিভিশনের সেই সব বিচারপতিদেরকে আমরা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা জাতির যে আশা প্রত্যাশা সেটা আপনারা আজকে পূরণ করেছেন, সেই জন্য আমরা বিএনপি নেতাকর্মীরা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে দেশের সমস্ত নির্বাচন আজকে তত্ত্বাবধায়ক সরকারের সরকারের অধীনে হবে।
সভায় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলী, আব্দুল কুদ্দুস ধীরন, আওলাদ হোসেন উজ্জ্বল, ইউপি চেয়ারম্যান তাজুল ইসলাম ও জসিম মোল্লা, জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার ও খালেক শিকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসাইন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।